আমেরিকা ইরানে হামলা করার পর ইরানের প্রতিবাদে এমন কিছু করতে চলেছে যেটিতে বদলে যেতে পারে পুরো বিশ্বের সমীকরণ। মধ্যপ্রাচ্যের যে অংশের মাধ্যমে পুরো বিশ্বের তেল আমদানি এবং রপ্তানি হয়ে থাকে, সেই জায়গাটুকুর নাম হচ্ছে হরমুজ প্রণালী। এই জায়গাটুকুর নিয়ন্ত্রণ আছে ইরানের হাতে। ইরান চাইলেই এই অংশটুকু বন্ধ করে দিয়ে চিন্তার ভাঁজ ফেলে দিতে পারেন ট্রাম্পের চোখে মুখে। এই সিদ্ধান্ত যে শুধুমাত্র যুক্তরাষ্ট্রের ওপর প্রভাব ফেলবে এমনটি নয়, এর প্রভাব পড়তে চলেছে বাংলাদেশেও। কারণ বাংলাদেশের তেলের একশো পার্সেন্ট যোগানই আনতে হয় বাইরের দেশ থেকে, অর্থাৎ মধ্যপ্রাচ্য থেকেই এই তেলের যোগান আসে বাংলাদেশে। এই প্রণালী বন্ধ হয়ে গেলে বাংলাদেশে তেলের দাম কোন লেভেলে বাড়তে পারে সেটি চিন্তাও করা যাচ্ছে না। শুধুমাত্র তেলের দাম নয়, আমাদের দেশের ব্যবসায়ীরা শুধু কিছু একটু সূত্র পেলেই যে কোনো কিছুর দাম বাড়াতে যেন আগে থেকেই প্রস্তুত থাকেন তারা। সুতরাং এমন কিছু ঘটতে গেলে বড় ধরনের ধাক্কা খেতে চলেছে বাংলাদেশও। সেই সাথে এই প্রণালী বন্ধ করে দিলে সেটির ক্ষতির মুখে পড়বেন স্বয়ং ইরান নিজেও। হয়তো এই যুদ্ধে ইরানের অন্য কোনো পথ অবলম্বন করতে হতে পারে। দর্শক, আপনার কি মনে হয়, হরমুজ প্রণালী কি বন্ধ করে দেওয়া উচিত, না এটা আগের মতোই সচল রাখা উচিত?